ফিফটিন ফিনান্সের মাধ্যমে উন্নয়নের খাতে দক্ষিণ Dinajpur জেলার আটটি ব্লকের মধ্যে শীর্ষস্থান অর্জন করেছে বংশীহারী ব্লক। বংশীহারী ব্লক প্রশাসন ও পঞ্চায়েত সমিতির সম্মিলিত প্রচেষ্টায় ফিফটিন ফিনান্সে উন্নয়ন খাতে বরাদ্দের প্রায় ৮০%-এর বেশি টাকা ব্যয় করে জেলা উন্নয়নের নিরিখে শীর্ষস্থান দখল করেছে বংশীহারী ব্লক। এ বিষয়ে বংশীহারী ব্লকের বিডিও সুব্রত বল জানালেন।
ফিফটিন ফিন্যান্স খরচের নিরিখে দক্ষিণ Dinajpur জেলার মধ্যে বংশীহারী ব্লক সবথেকে টপে আছে। বর্তমানে ৮০% খরচ এই ব্লক করতে পেরেছে এবং এটা হচ্ছে 2024-25 ফিনান্সিয়াল ইয়ার এবং গত ফিনান্সিয়াল ইয়ারেও বংশীহারী ব্লক জেলার মধ্যে প্রথম স্থান ছিল এবং একই ধারা এই বছরও আমরা ধরে রাখতে পেরেছি।
আগামীতে কি লক্ষ্য রয়েছে আপনাদের ব্লক প্রশাসনের পক্ষ থেকে?
আগামীতে যাতে এই খরচের ধারাটা অব্যাহত থাকে এবং অন্য অন্য যে স্কিমগুলো রয়েছে সেই স্কিমেরও যেন মানে একই ধারা আমরা ধরে রাখতে পারি, সেই জন্য আমরা পঞ্চায়েত সমিতি এবং ব্লকের এবং পঞ্চায়েতের সমস্ত স্টাফ, জনপ্রতিনিধি একই সঙ্গে এটা কাজ করতে পেরেছি এবং করার ফলে আমরা এই সাফল্যটা পেয়েছি একই সঙ্গে কাজ করার জন্য।
আগামী দিনে বংশীহারী ব্লকের উন্নয়ন সামগ্রিকভাবে যাতে আরও ত্বরান্বিত হয়, তার জন্য চেষ্টা করা হবে বলে জানিয়েছেন বংশীহারী পঞ্চায়েত সমিতির সভাপতি গণেশ প্রসাদ।
ফিফটিন ফিনান্স আপনার এই ফিনান্সিয়াল ইয়ারে অলরেডি আমরা 80% খরচ করে ফেলছি। মানে অ্যাকচুয়ালি বলতে 15%, ফিফটিন ফিনান্সের যে টাকাটা সেটা টাইড আনটাইডের মধ্যে ভাগ করে যেহেতু আছে, আমাদেরকে যে টার্গেট দেওয়া হয়েছিল ডিস্ট্রিক্ট থেকে, সেই টার্গেটকে ওভারকাম করে দিয়ে আমরা 80% অলরেডি খরচ করছি।
এবং এই যে অর্থ যেগুলো আপনারা খরচ করছেন, মূলত কোন দিকগুলো, মানে উন্নয়নের কোন দিকগুলোকে আপনারা দেখছেন?
এটার একটা পার্টিকুলারই বলা আছে, আপনার টাইডে কি করবেন, আনটাইডে কি করবেন। যেরকম আপনার হচ্ছে রাস্তাঘাট, পানীয় জল, ড্রেনেজ, এইসবের উপরই মূলত একটা গাইডলাইন দেওয়া আছে, তার উপরই আমরা করতেছি। সেটা আমরা অ্যানুয়াল অ্যাকশন প্ল্যানের মধ্যে দিয়ে সেটাকে আমরা টেন্ডার করিয়ে দিয়ে এজেন্সির মাধ্যমে কথা বলে যাতে তড়িঘড়ি ওই এলাকায় আমরা কাজ করাতে পারি, সেই হিসাবে কিন্তু আমরা এই কাজগুলো করিয়েছি বলে গোটা ডিস্ট্রিক্টের মধ্যে ফিফটিন ফিনান্সে আমরা 80% নিয়ে যেতে পেরেছি খরচের নিরিখে।
ঠিক।
বুনিয়াদপুর থেকে বিশেষ প্রতিবেদন, NEWS TODAY.